সবগুলো মেয়ের মাথার চুল কাটা হয়েছে, বাদ যায়নি শিক্ষিকাও। প্রিয় দর্শক, খুবই মর্মান্তিক একটা ঘটনা। বাংলাদেশের ইতিহাসে এই ধরনের ঘটনা অতীতে ঘটেছে কিনা আমার জানা নেই, তবে নতুন বাংলাদেশের ইতিহাসের একটা অংশ হিসাবে এই ঘটনা যে থেকে যাবে এটা নিঃসন্দেহে বলা যেতে পারে। একটা স্কুলের সবগুলো ছাত্রীর মাথার চুল ফেলে দেওয়া হয়েছে, মানে ন্যাড়া হয়ে গেছে, যেটা আমরা বাংলা ভাষায় বলি ন্যাড়া করা হয়েছে। এমনকি ওই স্কুলের শিক্ষিকারও মাথার চুল কাটা হয়েছে। পূর্বে কখনো এই ধরনের ঘটনা দেখেছেন? আমি দেখি নাই। নতুন বাংলাদেশে ইতিহাসের সাক্ষী হিসাবে এই ঘটনাটা আমার মনে হয় রয়ে যাবে। প্রিয় দর্শক, ভিডিওতে যেই চিত্র আপনারা দেখলেন, এই চিত্রের ইতিহাস যদি আপনারা শোনেন বা পিছনের কারণ যদি আপনারা শোনেন, একদম অবাক হয়ে যাবেন। আপনারা ভিডিওতে দেখছেন কিছু হুজুর, অর্থাৎ টুপি, জুব্বা বা ওদের স্কার্ফ যে পরা, হুজুরের স্কার্ফ পরা, এই স্কার্ফ পরে হুজুরেরা ছবি তুলছে। সাইডে থেকে অনেকেই মজা নিচ্ছে, অনেকের চোখ অশ্রুসিক্ত, মানে কান্না কান্না অবস্থা দেখা যাচ্ছে অনেকের চোখে। ঠিক সে সময় স্কুলের একটা ক্লাসরুম থেকে একের পর এক ছাত্রীরা বের হয়ে আসছে, কারো মাথাতেই চুল দেখা যাচ্ছে না। বিভিন্ন বয়সের ছাত্রীরা, তাদের কারো মাথায় চুল দেখা যাচ্ছে না। চিন্তা করেন, মেয়েদের সৌন্দর্যের, মানে মেয়েদের যে সৌন্দর্য রয়েছে, এই সৌন্দর্যের প্রতীক কিন্তু মাথার চুল। সেই চুলগুলোই তাদের নেই। এবং কিছুক্ষণ পরে ভিডিওতে দেখবেন ছোট্ট একটা বাচ্চা কোলে নিয়ে একটা শিক্ষিকা বের হয়ে আসছেন, তার মাথাতেও চুল নেই। একদম অবাক হয়ে যাবেন যে এই ঘটনা কেন হলো, কেউ কি এই ধরনের ঘটনা ঘটিয়েছে নাকি এটার অন্য কোনো কারণ রয়েছে। প্রিয় দর্শক, কোনো রাজনৈতিকবিদ, কোনো মানে ওই সন্ত্রাসী, স্বৈরাচারী বা দুর্বৃত্ত এই ধরনের ঘটনা ঘটায় নাই। এই ঘটনা ঘটেছে মানবতা থেকে। এই ঘটনা ঘটেছে আর একটা শিশুর প্রতি সহমর্মিতা দেখানোর জন্য। বিস্তারিত আপনাদেরকে বলছি, যেই শ্রেণীকক্ষ আপনারা দেখছেন বা যেই স্কুলের ঘটনা এইটা, এই স্কুলের একটা মানে সম্ভবত ক্লাস 6 বা 7-এর ক্লাসের একটা ছাত্রীর ক্যান্সার হয়েছে।
ক্যান্সারে তার মাথার চুল কেটে ফেলতে হয়েছে। আপনারা জানেন যে ক্যান্সার হলে মাথার চুলগুলো ডাক্তাররা অনেক সময় কেটে ফেলে। তার মাথার চুল কেটে ফেলা হয়েছে। কেটে ফেলার পরে ওই মেয়েটা লজ্জায় আর হচ্ছে ক্লাসে আসে না বা আসতে চায় না, যে তার মাথায় চুল নেই, সবাই তাকে কি বলবে, লজ্জায় আসতে চায় না। এরপরে সে যেন লজ্জা না পায়, তাকে সহমর্মিতা দেখানোর জন্য ওই শ্রেণীকক্ষের সবগুলো মেয়ের মাথার চুল স্বইচ্ছায় তারা কেটে ফেলেছে, স্বইচ্ছায়। মানে ইতিহাসে বিরল, মানুষের প্রতি মানুষের যে ভালোবাসা, মানুষের প্রতি মানুষের যে আন্তরিকতা, এই দৃষ্টান্তগুলো দেখলেই মানে অবাক হওয়ার মতো ঘটনা এগুলো। শুধু ওই ছাত্রীরাই নয়, ওই শ্রেণীকক্ষের শিক্ষিকার মাথাতেও চুল নেই। চিন্তা করেন, একজন শিক্ষিকা, মধ্যবয়সী শিক্ষিকা, তার মাথারও চুল কেটে ফেলেছে। শুধু ওই একটা ক্যান্সার আক্রান্ত ছাত্রীকে উৎসাহিত করতে যে তুমি স্কুলে আসো, তোমার মাথার চুল নেইতে কি হয়েছে, তোমার জন্য আমরা মাথার চুল কেটে ফেলেছি। প্রিয় দর্শক, অতীতে এই ধরনের ঘটনা কখনো দেখা যায়নি। এটাই আমার চোখে প্রথম বাংলাদেশের ইতিহাসে। আপনারা যদি দেখে থাকেন, আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। তবে এই ঘটনাটা কতটা মানে সঠিক হয়েছে বা উচিত হয়েছে কিনা, একটা শিশু তাকে বোঝানো যেত, তাকে বলা যেত, কিন্তু তাকে সহমর্মিতা দেখাতে সবার মাথার চুল কেটে ফেলা হয়েছে, এটা অনেকে অনেক ভাবে নিতে পারে। প্রিয় দর্শক, আপনারা কিভাবে নিচ্ছেন? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে। আর প্রতিনিয়তই আমি মোটামুটি নিউজ বিশ্লেষণ করে থাকি। যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলের ভিডিওগুলোতে লাইক কমেন্ট করবেন। আমি খুব প্রফেশনালি কথা বলতে পারি না বা আমি প্রফেশনাল কোনো অ্যাক্টিভিজমও করি না, তারপরেও আপনাদের সহযোগিতা চাই। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন। প্রিয় দর্শক, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।